ধানটা কি ধান আর বছরে কতবার করেন, কোন সময় ওঠে এটা একটু বলবেন। আর এগুলা পরিচর্যার ক্ষেত্রে সার প্রয়োগ করার লাগে কিনা এটা একটু বলবেন।
হ্যাঁ, এটা আমরা এই স্কিমের পরে বৈশাখ মাসে এটা ইয়া করি আর কি, জ্যৈষ্ঠ মাসও লাগাই। এরপরে এই ধানটার নাম ছাড়া, এরপরে ধানটাও মনে করেন হ্যাঁ এটা ভালো হয়, খারাপ অনেক ভালো হয়।
বছরে কতবার হয় ধান?
বছরে এক বছরে বাইরে মাসের একবার হয়, আবার চৈত মাসে একবার হয়, স্কিমের সময় একবার হয় আর কি।
এই কানি খেতে কেমন হয় ধান, কত মন হয়?
কানিকাতে এটা মনে করেন যে পনেরো ষোলো হয়, তিরিশ শতক। আবার এইটাই আবার মনে করেন হেসিমা আবার মনে করেন পঁচিশ আঠাশ হয় আর কি, এটা বৈশাখ মাস।
এই যে এই এই সময়টার মধ্যে ধানের বাজার কেমন পাওয়া যায় এটা?
হ্যাঁ, বারোশো তেরোশো পাওয়া যায় আর কি ওখানকার সময়। স্কিমের সময় আমরা সে সময় তেরোশো বারোশোই পাই।
এই ধানটা যখন বাজারজাত করতে সময় কি কি করা লাগে আপনাদের?
এটা করতে আমরা এই আবার অফিসে বি বিষ আইন না, এরপর আমরা এই খোলা মেঝে হালাইয়া আলি করি, আলি করে এরপরে এটা আবার আমরা এই এত বড় হয় এটা এনে আবার তুলে লাগাই। এটা হইলো আমরা ওই সময় আর কি, হ্যাঁ একটা একটা সময় আছে। আর এরপরে এটা যে সময় চৈত মাসও লাগাই, ইয়া মাঘ মাসও লাগাই, এটা হইলো আপনার এই কার্তিক মাসও আলি ফালাই দিই।
এই যে এখন ধানটা নদী দিয়ে আনতেছেন, এটার প্রক্রিয়াটা কি, কিভাবে করেন?
প্রক্রিয়া হইলো আমরা ওখানে সেই সময় করছি, ওখানে পানি একটু বেশি গেছে গা, তখন দাইয়া আনি টাইনা সে আনি আর কি। ওখানে তো নৌকা তো নাই, নৌকা থাকতো তো বলে নৌকা জানতো, নৌকা তো নাই ওখানকার দেশ। আটকা পানি হয়েছে অনেক রয়েছে হ্যাঁ সে রয়ে আর কি।
এই যে বানটা কিভাবে দিচ্ছেন, এটা কিভাবে বাইশে রয়েছে কি কি কারণে?
বাইশে রয়েছে এই ধানটা বাইশে থাকে। এরপরে বেশিরভাগ কাম করে তো একটা মোড়া বান্ধি, মোড়া বান্ধি আসলে আবার একবারে ও বিশ তিরিশটা একবারে, বিশ তিরিশটা একবারে ইয়া করি আর কি।
ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম আবুল হাসান।